আমার যদি ওসব ইন্টেনশন থাকতো তাহলে তো আমি বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে হচ্ছে এসবের সুবিধা নিতাম।
যখন স্টার্ট করে ওর ক্যারিয়ার বা ওর কাজ, তখন থেকে
না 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 না, আমরা আসলে কখনোই ভালো বন্ধু ছিলাম।
এখন আরশ খানকে বিয়ে করছি, ও আমার থেকে 1 বছরের বড়।
ছোট্ট একটা কনফিউশন ক্রিয়েট হয়ে আছে।
আমার প্রিয়া ছিল প্রতারক।
ওকে জিজ্ঞেস করেন।
মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস?
আরশ খান মাঝে অভিনেত্রী তানিয়া বৃষ্টির সঙ্গে তার প্রেমের গুঞ্জনে সরব ছিল মিডিয়া।
তানিয়া বৃষ্টিকে নিয়ে একদম খোলা।
এবার আরশ খান এবং তানিয়া বৃষ্টিকে নিয়ে বেরিয়ে এলো ভয়ানক তথ্য। তারা কি আসলে একে অপরকে ভোগ করেছে, না এই কথাটি তানিয়া বৃষ্টি তিনি মিথ্যা কথা বলছেন? কি বলছিলেন তিনি?
আরশের সাথে আমাকে নাটকে দেখা যাবে কিনা, আমার মনে হয় এই প্রশ্নটা আমার থেকে বেশি একটু আরশকে করবেন, because আমি আসলে প্রথম থেকে বলে আসছি যে আমি আসলে আমার কাজ করতে আমি 200% প্রফেশনাল একটা মানুষ। আমার সাথে যদি আপনার কোনো ধরনের সম্পর্ক খারাপও হয় পার্সোনালি, বা আমি হয়তো আপনাকে পছন্দ করি না বা যেটাই হোক,
কিন্তু তানিয়া বৃষ্টির কথার জবাবে আরশ খান কেন এত রেগে গেলেন এবং তিনি বললেন আমি তার কখনোই বন্ধু ছিলাম না, ভালো বন্ধু আমরা ছিলামই না। কিন্তু কেন আরশ খান এই কথাটি বললেন?
আমরা না না না, আমরা আসলে কখনোই ভালো বন্ধু ছিলাম না। আমার যেটা হচ্ছে গিয়ে আমি যাদের সাথে কাজ করছি আম কমফোর্টেবল উইথ দেম। যেটা হচ্ছে যে একসাথে অনেকদিন অ্যাক্টিং করেছি, একই রকমের একটা অ্যাক্টিং প্যাটার্ন ছিল, অ্যাক্টিং স্টাইল ছিল। এখন আসলে দুজন দুই স্টাইলে অ্যাক্টিং করি। আপনি মনে হয় প্রজেক্টগুলো দেখলেই বুঝবেন যে আমাদের দুজনের অ্যাক্টিং স্টাইলও চেঞ্জ হয়ে গেছে। সো এখন এসে আসলে যেহেতু দুজন দুই স্টাইলের মানুষ, ওইটা এক করতে গেলে আর আরেক জটিলতা, ওখানে আবার অনেক সময় দিতে হবে।
ঠিক তারপরে এক মিডিয়া সম্মেলনে তানিয়া বৃষ্টি তিনি আসেন এবং আরশ খানের ব্যাপারে তিনি সেই সব কথাগুলো বলেন। তিনি তাকে ভালোবাসেন না, কিন্তু কী ঘটনাগুলো ঘটেছিল যখন আরশ খানকে নিয়ে কথাটি বলছিল তানিয়া বৃষ্টি?
এর বুলশিট কথাবার্তা যে আমি একটু সেলফিশ আমার ক্যারিয়ার নিয়ে, যে আরশ তানিয়া আরশ তানিয়া, ওই সময় যদি তুমি নায়িকা না পাও সেটা আমার প্রবলেম না। যে আমি তোমার ক্যারিয়ার খেয়ে ফেলতে চাইছি, আমি তোমার ক্যারিয়ার নষ্ট করতেছি, মিনিমাম খারাপ ছাড়া কিছু না, একদম ক্যামেরার সামনে বলতে পারবো। আরশ যখন স্টার্ট করে ওর ক্যারিয়ার বা ওর কাজ, তখন থেকে আমি ওর সাথে কাজ করে যাচ্ছি। সো আমি যেখানে নিয়ে করেছিল এবার ও জাস্ট অফ করে দিয়েছে।
আসলে এখানে মেন কথা হচ্ছেন আরশ খান তিনি তানিয়া বৃষ্টিকে চেয়ে বেশি তিনি তিশাকে ভালোবাসতেন, আর এই কথাটিকে নিয়ে তিনি তিশাকে নিয়ে অনেক কিছু ভিডিও আপলোড করেছিলেন।
আমার প্রিয়া ছিল প্রতারক, তার দেয়া সকল বাধা মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি, দুটো হাত দুটো ঘড়ি, তাই দুই হাতেই পড়ি।
আর তিশা তিনি আরশ খানের জবাবে এমন কিছু কথার উত্তর দিয়েছিল যে কথাগুলো আরশ খানের একেবারে হৃদয় ছুঁয়ে গিয়েছিল। সেই কথাগুলো কি কি ছিল যে কথাগুলো আরশ খানের হৃদয় ছুঁয়ে গিয়েছিল?
আমাকে এখন যদি কেউ অন্য একটা হিরোর সাথে কাস্ট করে বা আমার কল আসে, আমি ডেফিনেটলি ডেট দিব, আমি কেন দিব না? বা আরশ বাইরে গিয়ে কাজ করছে, আমার কোনো অসুবিধা নাই তাতে। বা আমি চাই, আমি খুশি হই যখন দেখি যে ও আরেকজন বেটার পারফর্মার বা আরও একজন ভালো অভিনেত্রীর সাথে কাজ করছে, আমার খুবই ভালো লাগে।
আর আরশ খান যেমন তিশাকে ভালোবাসতো, তিশাও ঠিক আরশ খানকে তেমনই ভালোবাসতো। যখন সাংবাদিক তিশাকে বললেন তুমি আরশ খানের একটু নকল করে দেখাও তো কেমন আরশ খান তোমার সাথে ব্যবহার করে।
দেখো তিশা, তোমাকে একটা কথা বলি, হ্যাঁ, আমার পাংচুয়ালিটি অনেক পছন্দ। আমি মানে এরকম তুমি ঠিক আছে লাস্টে লেট নাইট হয়েছে, এটা তোমারও হয়েছে আমারও হয়েছে, কিন্তু এই যে আজকে আমরা 12টা বাজে শুরু করতেছি, এটা মানে হয় না তো এভাবে তিশা, বুঝছো? ব্যাপারটা একটু মাথায় রেখো, ব্যাপারটা হয় না। আচ্ছা ঠিক আছে, রিহার্সাল করে চলো, রিহার্সাল, হ্যাঁ রিহার্সাল করতেছি, তো আমি ডায়লগ দিলাম, হ্যাঁ ওর এই তো আশরাফুল বাচ্চা কী করছ তুই, এদিকে আরশ রিহার্সাল করে চলো, ও হ্যাঁ রিহার্সাল করে, হ্যাঁ কি তো সমস্যা কি, এই ভাই কি সমস্যা, ওই অন্যদিকে ব্যস্ত, আরশ রিহার্সালটা করি, আচ্ছা আচ্ছা হ্যাঁ রিহার্সাল। ও এত ডিস্টার্ব করে হতে অ্যানোয়িং, ট্রাস্ট মি, অনেক অ্যানোয়িং।
আসলে আরশ খান তিনি তিশাকে অনেক বেশি ভালোবাসতেন আর তিশার জন্যই তিনি তার দুটো হাতে ঘড়ি পরতেন। কিন্তু এই তিশার সাথে তার বিচ্ছেদ কেন হয়ে গিয়েছিলেন, আরশ খানের এক ভিডিওতেই এটা বোঝা যায়।
মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস? সারাক্ষণ শুধু সামনের মানুষদের চোখের সামনে থাকে। আমি একবারের জন্য মাথায় আনতে পারি নাই তুই দেখতে কেমন, তোর হাইট কত, তোর বয়স কত, তুই কি করিস, ফিউচারে তোর সাথে আমার সম্পর্ক টিকবে কিনা, জিনিসটা যায় কিনা।
আর বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আরশ খান এবং তানিয়া বৃষ্টির সম্পূর্ণ সেই ভিডিওটি ইন্টারভিউটি দেখাবো, যেখানে তারা একে অপরের পক্ষে এবং একে অপরের বিপক্ষে তাদের কি ভালোবাসা ছিল না ছিল না, কেন তারা কাজ করতে চায় একসাথে এবং চায় না, সব সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো ইন্টারভিউটি। চলুন তাদের ইন্টারভিউটি আগে দেখে নিই আমরা।
তুমি নায়িকা না পাও সেটা আমার প্রবলেম না, আমি তোমার ক্যারিয়ার খেয়ে ফেলতে চাইছি, আমি তোমার ক্যারিয়ার নষ্ট করতেছি, মিনিমাম খারাপ ছাড়া কিছু না, একদম ক্যামেরার সামনে বলতে পারবো। আরশ যখন স্টার্ট করে ওর ক্যারিয়ার বা ওর কাজ, তখন থেকে আমি ওর সাথে কাজ করে যাচ্ছি। সো আমি যেখানে নিজে সিন্ডিকেটের শিকার, আমি ওইখানে আরেকটা মানুষের ক্যারিয়ার নিয়ে এগুলা করবো, এটা আমি প্রথমত চিন্তা করতে পারি না। ওর প্রথম থেকে শুরু থেকে আমি ছিলাম, যখন ওকে কেউ চিনে না বা ও মাত্র নিউ কামার, ওই সময় যদি আমি ওকে সাপোর্ট দিয়ে থাকি, ক্যারিয়ার থেকে আমি ওর ক্যারিয়ার নষ্ট করে দিতে যাবো বা কোনো খারাপ কিছু চাবো, এটা আসলে আমার মনে হয় না যে আমার জায়গা থেকে এটা আমি চাইনি। ও যেটা করেছিল এবার ও জাস্ট অফ করে দিয়েছে, প্রায় 12 থেকে 15 দিনের একটা শিডিউল মিলানো ছিল, ও জাস্ট সাডেন এভাবে বলেছে যে করবে না। ও যদি মনে করে যে ও কমফোর্টেবল, তাহলে আমার জায়গা থেকে ইয়েস, কেন করবো না। ও কি আমার নামটা মেনশন করেছে? ও জাস্ট বলেছে যে আমার একটা কলিগ যার সাথে আমার অনেক কাজ হতো, একজনের সাথে আমাকে দেখতে সবাই খুব পছন্দ করতো, অ্যাজ এ জুটি হিসাবে ধরে নিয়েছিল, বাট তারপরও আমি কিন্তু অন্যান্যদের সাথে কাজ করে যাচ্ছিলাম at the same time. তো that's why যেটা হয়েছে যে এটা যদি আমার একটু অফও হয়েছে, আমার যেগুলো চলছিল ওগুলো কিন্তু অফ হয়নি, যে যার কারণে আসলে আমি ওই ধাক্কাটা বা ওই কোনো কিছু ফেস করিনি। আমার মোটামুটি এরপরে সবার সাথে কাজ করা হচ্ছে, ইভেন নতুন যারা আছে তাদের সাথেও আমি কাজ করছি এখন, শাশ্বত বলেন, পার্থর সাথে ডেট মিলছে। সো আমার আসলে যেটা হয়েছে যে ওই ঝামেলাটা হয়নি, বাট হ্যাঁ আমাদের একটা যেহেতু অডিয়েন্স ছিল বা আমাদের এখনও আমার কোনো নাটক বের হলে বা আপনি যার কথা বলছেন বের হলে মানুষ একটা হলেও কমেন্ট হয়তো এমন হয়, আমারটার থেকে আমি যেমন পাই যে আপু ওনার সাথে কেন কাজ এখন আসছেন, আমরা তো বসে আছি, তো ওই জিনিসটা আছে, ওই জিনিসটা অডিয়েন্সরা চায়। বাট এটাতে আসলে আমার প্রফেশনালি কোনো ঝামেলা হয়নি। বাট ব্যাপারটা এমন না যে আসলে এটা আমরা কখনোই করবো না, ওই রকম প্ল্যান করেই করা বা মানে এবার যেটা হয়েছে যে আমার সাথে ওর ডেট সব ওকে ছিল, আমাদের কাজ হওয়ার কথা ছিল, দেন সাডেন ও মানে কালকে শ্যুট, আজকে বলছে যে না ও কাজ করবে না। এই ব্যাপারটা এবার ঘটেছে। সো আমার জায়গা থেকে কখনই অফ হয়নি। তো ও যদি আবার মনে করে যে না আমার সাথে কাজ করতে ওর কোনো প্রবলেম হচ্ছে না, কমফোর্টেবল জায়গাটা আছে, তাহলে আমরা ডেফিনেটলি কাজ করবো। আমি খুবই প্রফেশনাল, আমি খুবই সেলফিশ আমার ক্যারিয়ারের দিক থেকে। আমি আমার ক্যারিয়ার যেটা জন্য প্লাস হয়, যেটা আমার জন্য বেস্ট হয়, আমি ওইটা সবসময় করার চেষ্টা করি। আমার কখনোই কোনো কিছুতে মানে আমার প্রফেশনাল কাজের মধ্যে আমার কখনোই কোনো কিছুতে প্রবলেম হয় না। আমার পার্সোনাল কোনো কিছু আমার প্রফেশনালি আসে না। আর যদি আসেও আমার একটা কমিটমেন্ট থাকে, হয়তো আমি আপনাকে কমিটমেন্ট করেছি যে আমি আপনার সাথে বা আমি এই হিরোর সাথে কাজ করব। আমি যদি দেখি যে আমার সাথে ঝামেলা হচ্ছে কোনো একটা পার্সোনাল কারণে, আমি ওই কাজটা শেষ করে দেন আমি বলবো যে আচ্ছা ভাইয়া না আমি এখন নিতে পারছি না বা আমরা একটু অফ চাই। ও যেটা করেছিল এবার ও জাস্ট অফ করে দিয়েছে। মানে আমার ওর সাথে আমার যতটুকু মনে আছে ঈদের আগে, রোজার ঈদের আগে আমার ওর সাথে প্রায় 12 থেকে 15 দিনের একটা শিডিউল মিলানো ছিল। ও জাস্ট সাডেন এভাবে বলেছে যে করবে না। তো ওই জিনিসটা আমি হলে করতাম না, মানে আমি অতটুকু প্রফেশনাল, আমি এতটুকু বলবো। বাট ও যদি মনে করে যে ও কমফোর্টেবল, তাহলে আমার জায়গা থেকে ইয়েস, কেন করবো না। আচ্ছা আমার এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ও কি আমার নামটা মেনশন করেছে? হ্যাঁ, রাইট। সো ও জাস্ট বলেছে যে আমার একটা কলিগ যার সাথে আমার অনেক কাজ হতো, সো যেহেতু আমার নামটা মেনশন করেনি, সো এখানে আসলে আমি এটা বলতে পারি না যে আমার ব্যাপারেই বলেছে। আর যদিও আমার ব্যাপারটা বলে থাকে বা আপনারা ধরে থাকেন, তাহলে যেটা আমি বলবো যে আসলে আমার মিডিয়ার প্রত্যেকটা কলিগ, আমার মিডিয়ার যত ডিরেক্টর, প্রডিউসার, এভরি ওয়ান জানে যে আরশ যখন স্টার্ট করে ওর ক্যারিয়ার বা ওর কাজ, তখন থেকে আমি ওর সাথে কাজ করে যাচ্ছি। আমার জায়গা থেকে কখনই এমন হয়নি। আমি আমার একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আমিও আমার লাইফে অনেক সিন্ডিকেট পার করে আসছি, আমি অনেক কিছু সাফার করে আসছি, আমার সাথে কাজ মিল ঠিক ছিল, আমার জাস্ট আমাকে অফ করে দেওয়া হয়েছে, এগুলো হয়েছে। সো আমি যেখানে নিজে সিন্ডিকেটের শিকার, আমি ওইখানে আরেকটা মানুষের ক্যারিয়ার নিয়ে এগুলা করবো, এটা আমি প্রথমত চিন্তা করতে পারি না। সেকেন্ড কথা হচ্ছে যে আমার যদি এরকমই চিন্তা থাকতো বা এমন কিছু, তাহলে কিন্তু আমরা প্রায় অনেকটা বছর একসাথে কাজ করছি, মাশাআল্লাহ ওর প্রথম থেকে শুরু থেকে আমি ছিলাম। সো ওই জায়গাটা আমি যখন ও প্রথম, যখন ওকে কেউ চিনে না বা ও মাত্র নিউ কামার, ওই সময় যদি আমি ওকে সাপোর্ট দিয়ে থাকি বা আমি ওর সাথে কাজ করে থাকি, তো একটা সময় গিয়ে আমি ওকে কেন ক্যারিয়ার থেকে আমি ওর ক্যারিয়ার নষ্ট করে দিতে যাবো বা ওকে ওর কোনো খারাপ কিছু চাবো, এটা আসলে আমার মনে হয় না যে আমার জায়গা থেকে এটা আমি চাইনি। আসলে যদি কিছু চাওয়ার থাকতো আমি প্রথমেই বলতাম যে না আমি ওর সাথে কাজ করবো না, নতুন ছেলে বা অ্যাক্টিং পারে না, আমার যদি কোনো সে থাকতো। একটা সময় আমি পার করে আসছি তোমার সাথে, আমি অ্যাজ এ জুটি তোমার সাথে চলে আসছি, তারপরে গিয়ে আমি কোনো সিন্ডিকেটের জন্য আমি তোমার ক্যারিয়ারের ঝামেলা করব, এর বুলশিট কথাবার্তা, এটা হইতেই পারে না। হ্যাঁ কিছু জিনিস ছিল, যেমন হচ্ছে আমি যেমন বরাবরই আপনাকে বলেছি যে আমি একটু সেলফিশ আমার ক্যারিয়ার নিয়ে। মনে করেন আপনার সাথে আমার কাজ মিলানো আছে, সেটা মনে করেন আজকে থেকে 7 দিন পর হয়তো আপনার সাথে আমার একটা ডেট মিলানো আছে, 7 দিন পরের কাজটার সময় যদি আমার কোনো কাজ চলে আসছে যেটা আমার মনে হয়েছে যে আমার করলে আরেকটু প্লাস হয়, আর তোমার সাথে যেহেতু আমার সিঙ্ক অনেক ভালো, তোমার সাথে যেহেতু আমার ফ্রেন্ডশিপ খুব ভালো, তোমার সাথে আমি ওই ডিসকাসটা করতে পারি। যেমন এটা আমি এখন শামীমের সাথে করতে পারি, আমি নীলয়ের সাথে ওই দিন আমার নীলয়ের সাথে ডেট মিলানো ছিল, আমি বললাম যে নীলয় এমন এমন একটা ওভিসি খুব ভালো একটা কাজ আসছে, আমি কি করবো কিনা। বলে দেখ যদি তোর টাকা পয়সা মিলে যায়, সব কিছু মিলে যায়, তাহলে আমাকে বল, আমার সমস্যা নেই, আমি দেখতেছি অন্য হিরোইন। সো ওই সিনটা আসলে আমাদের থাকে কলিগদের মধ্যে। সো আমার সাথে ওর যেটা হয়েছে যে আমার যদি এমন কোনো কাজ আসছে যেটা আমার মনে হয়েছে যে আমার জন্য একটু ভালো হয়, আমি ওর সাথে শেয়ার করছি। শেয়ার করার পরে হয়তো আমি বলছি যে আচ্ছা এখন যেহেতু তোমার কাছে একটা টাইম আছে 7 দিনের বা 5 দিনের, তুমি যদি চাও তুমি অন্য কাউকে নিয়ে দেখতে পারো যে তোমার কাজটা, যে তুমিও না ফাঁসলা, আমিও যাতে এটা করতে পারি, ওই কথাবার্তা ওর সাথে আমার হয়েছে। সো এখন দেখেন যে এরপরে যদি আমি ওর কাজটা অফ করে ওই কাজটা করি, তাহলে আমার মনে হয় যে এখানে আমার দোষটা কম, because আমি একটা টাইম পিরিয়ড তোমাকে দিয়ে রাখছি যে তুমি এর মধ্যে একটা কাউকে দেখো পাও কিনা। সো ওর মধ্যে তুমি যদি নায়িকা না পাও, বা তোমার যখন ওই সময় আমাকে নিয়ে সবাই চাচ্ছিল যে আরশ তানিয়া আরশ তানিয়া, ওই সময় যদি তুমি নায়িকা না পাও সেটা আমার প্রবলেম না। সেকেন্ড কথা হচ্ছে আমি যেহেতু তোমার সাথে ডিসকাস করে করছি, আমি কালকেই শুটিং তোমারে আমি ফাঁসাই দেই নাই, ওগুলোও যখন আমি করি নাই, তখন গিয়ে তুমি যদি বলো যে আমি তোমার ক্যারিয়ার খেয়ে ফেলতে চাইছি, আমি তোমার ক্যারিয়ার নষ্ট করতেছি, তাহলে এটা আসলে আমার মনে হয় কি তুমি নিমক হারাম ছাড়া আর কিছু না আসলে। কারণ আমি খুবই স্ট্রেট কাট এটা বলতে পারি যে আরশ এমন হয়েছে যে কালকে আমার শ্যুট আজকে সন্ধ্যায়ও প্যাক আপ করছে, এটা আমি খুবই একদম ক্যামেরার সামনে বলতে পারবো। আরশ সেটা কখনো বলতে পারবে না যে আমি কালকে শুটিং আর আজকের শুটিং নষ্ট করে দিছি, এটা ও একবার বলুক শুধু তানিয়া বলছে, তারপর আমি নাহলে কথা বলবো আবার। আমি অ্যাকচুয়ালি ওর সাথে বসেই কথা বলতে চাই তাইলে। সো যখন আমি তোমার এই কাজটা করি নাই, তো তুমি এই জিনিসগুলো বলতে পারো না। হ্যাঁ, আর তুমি যদি মানে তুমি হয়তো আমার নাম মেনশন করছো না, বাট যেহেতু তোমার সাথে আমার একটা জুটি হিসেবে মানুষ ধরে নিছে, ওই জায়গা থেকে তুমি যখন এগুলো বলো তখন আমার ভাই ইমেজটা নেগেটিভ ওয়েতে চলে যায়, আমার অনেক কিছু নেগেটিভ ভাবে মানুষ মনে করে। তো আমার মনে হয় এগুলো আসলে বলারই কিছু নাই। তোমার যদি আমি প্রবলেম থাকে তাহলে ডিরেক্টলি তুমি বলো যে হ্যাঁ তানিয়া এই কাজ করছে আমার সাথে।
তানিয়া বৃষ্টিকে নিয়ে একদম খোলা মনে খোলা দিলে কি আজকে একটু ডেইলি সানের দর্শকদের জন্য তুই কি একটু ক্লিয়ার করবি বিষয়টা আসলে কি?
বিষয়টা আসলে কিছুই না। ধরেন আপনার আলমারিতে হয়তোবা বেশ কিছু কাপড় থাকে।
হুম
মানুষের জীবনে বন্ধু হচ্ছে কাপড়গুলোর মতো।
হুম
এখান থেকে একটা শার্ট নিয়ে নিয়ে তুমি সব সময় পরতেছো, সব সময় পরতেছো, সব সময় পরতেছো।
হুম হুম
হঠাৎ করে একদিন ওই শার্টটা তোমার ভালো নাই লাগতে পারে, হয়তো ওই শার্টটা আবার ভাঁজ করে তুমি কোথাও রেখে দিয়ে অন্য একটা শার্ট পরতেছো, বা শার্টটা ছুঁড়ে ফেলে দিয়ে অন্য একটা শার্ট পরতেছো।
হুম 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 হুম
এটা নিয়ে আসলে কমপ্লেনেরও কিছু নাই, জাজমেন্টেরও কিছু নাই। আমি হচ্ছে গিয়ে হয়তোবা কোনো একটা সময় তানিয়া বৃষ্টির জীবনের খুব ভালো বন্ধু ছিলাম, এখন হচ্ছে কি ওই শার্টের মতো, হয়তো বা এখন অন্য শার্টটা বেশি ভালো মনে হচ্ছে।
হুম
হ্যাঁ, কিন্তু এটা আসলে দোষের কিছু না, এটা যার যার নিজস্ব চয়েসের ব্যাপার।
তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই ভালোভাবে জানতে পেরে গেছেন আরশ খানের এবং তানিয়া বৃষ্টির সম্পূর্ণ ভিডিওটি দেখার পর। আশা করছি এখানে আপনারা বুঝতেই পেরে গেছেন আরশ খান সবথেকে বেশি যাকে ভালোবাসতো সেটা ছিল তিশা, আর তিশাও আরশ খানকে অনেক বেশি ভালোবাসতো। কিন্তু এখানে এমন একটা কনফিউজ ক্রিয়েট হয়েছে যে সবাই বুঝছে যে আরশ খান তিনি ভালোবাসতেন তানিয়া বৃষ্টিকে এবং তিশাকে দুজনকেই, কিন্তু সত্যিকার এটার কি মতামত আপনার অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।